আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। বিভিন্ন ধরনের সুতি ড্রেসগুলো দেখানো হবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ড্রেস আপনাদের জন্য স্টক করে রাখা হয়েছে। প্রত্যেকটা ড্রেসে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে আমাদের। আজকে আমি প্রত্যেকটা ড্রেসের একটা করে ড্রেস দেখাবো আর বাকি কালারগুলো আমি পিকচারগুলো দিয়ে দিব। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। আমাদের কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। সালোয়ারটা হবে এক কালার, আড়াই গজ আছে সালোয়ারে, আর হাতাটা থাকছে আলাদা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাত, নামাজি একটা ওড়না হবে। পুরো ওড়নাটা অনেক বেশি সুন্দর। এই ড্রেসটার মোট চারটি কালার হবে। আমি পরের কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। মোমতুলির মধ্যে ড্রেসটা হবে, পিওর সুতি কাপড়ের মধ্যে। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম। ড্রেসটা হবে মোম তুলির মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হবে আড়াই গজ, এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। নামাজি একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না। অসম্ভব সুন্দর ড্রেসটা, মোমতুলি বাটিকের মধ্যে। এর পরের কালারগুলো আমি পিকচার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। মোমতুলি বাটিক ড্রেসগুলো হবে একদম পিওর সুতি কাপড়। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই কালারফুল, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন প্রত্যেকটা ড্রেসই। সালোয়ারটা এক কালার হবে, আড়াই গজ আছে সালোয়ারে। এটা হচ্ছে হাতা।
এটা হচ্ছে ওড়নাটা এই ড্রেসের, পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। অনেক বেশি সুন্দর ড্রেসটা। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। পিকচারগুলো দিয়ে দিয়েছি। এর পরের ডিজাইনটা আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। মোম তুলির মধ্যে ড্রেসটা হবে, একদম পিওর সুতি কাপড়। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। সালোয়ার হচ্ছে এক কালার, আড়াই গজ আছে। এটা হচ্ছে হাতাটা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না, অনেক বেশি সুন্দর কালারটা। বাকি প্রত্যেকটা কালার আমি একে একে দেখিয়ে দিচ্ছি। মোম তুলির মধ্যে বাটিক ড্রেসটা হবে, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। এর পরের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা ড্রেসের একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি খুলে, বাকিগুলো পিকচার দেখে নেবেন আপনারা। প্রত্যেকটা ড্রেস হবে একদম পিওর সুতি কাপড় হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। মোম তুলির মধ্যে ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার আড়াই গজ আছে, এক কালার হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একটা ওড়না হবে, পাঁচ হাতের একটা ওড়না। খুব সুন্দর ড্রেসটা। এই ড্রেসটার পাঁচটা কালার হবে। এটাও অনেক বেশি সুন্দর কালারটা। এর পরের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, মোম মোমবাটিকের মধ্যে ড্রেসটা হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে হাতাটা, সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ আছে, কাজ করা থাকবে।
এটা হচ্ছে হাতাটা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একটা ওড়না হবে, পাঁচ হাত হবে। মোট চারটা কালার হবে, পরপর আমি দেখিয়ে দিচ্ছি চারটা কালারই। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও হবে মোমবাটিকের মধ্যে, একদম পিওর সুতি কাপড়। কামিজের বডিতে কাপড় সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে হাতাটা, সেলোয়ারটা এক কালার হবে। এটা ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না, অনেক বেশি সুন্দর ড্রেসটা। পাঁচটা কালার হবে, একে একে দেখিয়ে দিচ্ছি পাঁচটা কালার। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মোমবাটিকের মধ্যে ড্রেসটা হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, কামিজের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হবে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, এক কালার হবে, আড়াই গজ আছে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পুরা ওড়নাটা, পাঁচ হাতের একটা ওড়না হবে, দুই সাইডে পাড় থাকছে। বাকি কালারগুলো একে একে আমি দেখিয়ে দিচ্ছি। আরও একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, মোমতুলি বাটিক হবে এটা। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হবে সালোয়ার, এক কালার হবে, আড়াই গজ আছে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা আলাদা দেওয়া থাকছে প্রত্যেকটা ড্রেসেরই। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না, অনেক বেশি সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর হবে।
পাঁচটা কালার একই সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
এখন যে ড্রেসটা দেখানো হচ্ছে এটাও হচ্ছে মোমতুলির মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা। অসম্ভব সুন্দর হবে ড্রেসটা। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার হবে আর হাতাটা আলাদা দেওয়া আছে। সালোয়ারে কাপড় আছে আড়াই গজ। এটা হাতা। যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা ওড়না হবে।
অনেক বেশি সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা পাঁচটা কালার হবে, পাঁচটা কালার একসঙ্গে দেখিয়ে দিলাম। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মোমবাটিকের মধ্যে ড্রেসটা, একদম পিওর সুতি কাপড়। এটা কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। সালোয়ারটা এক কালার, আড়াই গজ আছে কাপড়। এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। বাকি কালারগুলো আমি পিকচারের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে ছয়টা কালার হবে। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মোমবাটিকের মধ্যে ড্রেসটা হবে। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আড়াই গজ আছে। এটা হচ্ছে হাতাটা আলাদা দেওয়া থাকছে প্রত্যেকটা ড্রেসেই। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না অনেক বেশি সুন্দর, নামাজি একটা ওড়না, পাঁচ হাতের ওড়না হবে। বাকি চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, মোট পাঁচটা কালার হবে। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মোমবাটিকের মধ্যে ড্রেসটা হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে হাতাটা আলাদা দেওয়া থাকছে। সালোয়ারটা এক কালার হবে, আড়াই গজ আছে সালোয়ারে। আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না, একদম খয়েরি কালারের মধ্যে ড্রেসটা হবে। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করবেন। আর নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।